আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো সবাইকে জুমা মুবারক। তো আজকে একটু নিচে গিয়েছিলাম, তো নিচে গিয়ে কচুরমুখী নিয়ে আসলাম। আজকে সব চুলকানি জিনিস রান্না করব। তো যাদের একটু চুলকানির সমস্যা তারা তো সমস্যা হবে, আমার ইনশাল্লাহ আল্লাহর রহমতে চুলকানি কোনো সমস্যা নেই, তার জন্য একটু চুলকানি সব কিছু নিয়ে আসলাম আর কি। তো কচুরমুখী, বেগুন, চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো রান্না করবো আজকে। তো চিংড়ি মাছ দিয়ে কচুরমুখীর ডাল রান্না করব একটু পাতলা পাতলা করে, আর রান্না করব ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে। ওই দিন ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করেছিলাম, মানে চেটে পুটে সবাই খেয়ে নিয়েছে, এত মজা লেগেছিলো। আচারি বেগুন, ইলিশ মাছ দিয়ে আচারি বেগুন রান্না করেছিলাম। তো এই ইলিশ মাছ দিয়ে বেগুনের ঝোলটা, বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোলটা খুব মজা লাগে, আর চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী ডালটা খুব মজা লাগে। তো আজকে শুধু কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী ডালের রেসিপি করবো আর কি। তো কচুরমুখীগুলোকে ভালোভাবে আমি ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে ছিলে নিচ্ছি। কচুরমুখীগুলোকে একদম ভালোভাবে, এখানে 500 গ্রাম কচুরমুখী এনেছিলাম, তো এগুলোকে ভালো করে সিদ্ধ করে ছিলে এখন আমি ভালোভাবে চটকিয়ে নেব সবগুলো ছিলা হলে। একটু পাতলা পাতলা করে, মানে এত পাতলাও না এত ঘনও না, এভাবে একটু ডাল রান্না করলে খুব মজা লাগে খেতে। তো একটু ঠান্ডার সমস্যা, তাই কথা কীরকম বারবার আসতেছিল, কথাটা তাই একদম ক্লিয়ার আসছিল না, আসতেছিল না, সবাই কিছুকে মনে করবেন না। তো কচুর মুখিগুলোকে আমি ভালোভাবে চটকে নিয়েছি, চটকে একদম ইয়ে করে নিয়েছি যেন দানা দানা ভাব না থাকে বেশি, কারণ দানা দানা ভাব থাকলে এটা আটালো ভাবটা, ডালের ঘনত্বটা কম আসবে, খেতেও এত ভালো লাগবে না। তাই একদম চটকে নিয়েছি, চটকে একদম আটা আটা ছিল তো হাতে একদম লেগে লেগে যাচ্ছিলো। তো ডালটা চটকে এক পাশে রেখে এখন আমি রান্নার জন্য বাকি উপকরণগুলো নিয়ে নিব, নিয়ে রান্না শুরু করে দেবো। তো প্যানটা গরম করে আমি পরিমাণ মতো তেল, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন ভাজা হয়ে আসবে দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে দিয়ে সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দেবো, মরিচ গুঁড়া দিয়ে দেবো, একটু জিরা গুঁড়া দিয়ে দেবো। তো দিয়ে দিব, দিয়ে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা ভেজে পানিটার সাথে মশলাটা কষিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলোকে একদম সুন্দরভাবে কষিয়ে নেবো। এই মাঝারি সাইজের চিংড়ি মাছটা দিয়ে যে কোনো সবজি আইটেম, ডাল আইটেম বা বিভিন্ন আইটেম মজাই লাগে খেতে। তো এই চিংড়িটা মানে অনেক মজা লাগে খেতে মাঝারি সাইজ চিংড়ি মাছটা দিয়ে। তো এখন মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে চিংড়ি মাছটাও, তারপর ডালটা দিয়ে দিব। ডালটা দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে একটু কষিয়ে নেব, নিয়ে পরিমাণ মতো ঝুলিয়ে ডালের ডাল যেন মাঝারি টাইপ, ঘন না পাতলা না, এরকম পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। দিয়ে ডালটা বা কচুরমুখিটা একদম আঠালো ছিল তো, তাই ডাল ঘুটনো দিয়ে একদম পানির সাথে মিক্স করে নিচ্ছি। তো যদি গলা তো ধরে না, তারপরে যদি গলা ধরে তার জন্য আমি এখানে বেলুম্বু ফল দিয়ে দিচ্ছি 4-5টা। এটা কে কে চিনেন আমি জানি না, আমাদের গাছের বেলুম্বু আমাদের গ্রাম থেকে আমার মা নিয়ে আসছিল। তো দিয়ে দিলাম, দিয়ে সবশেষে ধনে পাতা দিয়ে ডালটাকে আমি উঠিয়ে নেব। ডালটা দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, আর ঘনত্বটা দেখুন, মানে খেতে দুর্দান্ত স্বাদ লাগে এই ডালটা দিয়ে ভাত। তো আমি খাওয়ার জন্য এখন ডালটা হয়ে গেছে, খাওয়ার জন্য ভাত নিয়ে নিলাম। তো প্রথমে আমি একটু বেগুন তরকারি নিয়ে নিব, কাঁচামরিচ নিয়ে নিলাম ভাতের সাথে, ইলিশ মাছ আর বেগুন তরকারি নিয়ে নিলাম, বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। তো এটা নিয়ে তারপর ডাল দিয়ে খাবো আর কি, যেহেতু ডালের রেসিপি, ডালটা তো দেখাতেই হবে। তো এখানে ইলিশ মাছের বেগুন ইলিশ মাছের ঝোলের সাথে আমি 4টা বেলুম্বু দিয়েছি। একটু টকটক ফ্লেভার আসলে বেলুম্বু ইয়ারে, তো একটু টকটক ফ্লেভার আসলে আমার কাছে ভালো লাগে। কাঁচামরিচ দিয়ে খুব মজা করে আমি বেলুম্বুটাকেও একদম ডলে বেগুনের সাথে খুব মজা করে বেগুনটাকে আমি একদম গালিয়ে নিয়েছি। আমার আস্তে আস্তে বেগুনটা ভালো লাগে না। বেগুন দেখবেন যত বেগুন তরকারি ঝাল দেওয়া হবে, বাসি তরকারিটা দিয়ে খেতে আরও বেশি মজা লাগে। তো বেগুনটা আমি একদম গলে গলে যেন যায় এরকমভাবে একদম ভেজে একদম গলা গলা করে নিয়েছি। তো এখন নিয়েছি কচুরমুখীর ডাল। দেখুন ডালের কালারটা আর ঘনত্বটা, আর খেতে দুর্দান্ত মজা লেগেছিলো, মানে এত মজা লেগেছিলো যেটা বলে বোঝানোর মতো না। তো কাঁচামরিচ ডলে ডালের সাথে চিংড়ি মাছ নিয়ে নিয়ে আমি বাইট দিচ্ছিলাম, মুখে যেন ব্লাস্ট করছিল, মানে এত মজা লাগছিল। বেশ, আসসালামু আলাইকুম।